সকালের আবহাওয়ার খবর নিয়ে হাজির আমি মধুমিতা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপ ক্রমশ সরবে ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে। আজ অর্থাৎ মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টি, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার কিছু অংশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গে, তবে ভারী বৃষ্টির সতর্কতা নেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার এক দু জায়গায়। শনিবার থেকে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তাও আবার বিক্ষিপ্তভাবে। মূলত উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলাতেই বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ থেকে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। রোদ ওঠার সঙ্গে সঙ্গে বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তিও। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে, তাই ভ্যাবসা গরমে হাঁসফাঁস করবেন সাধারণ মানুষ। বুধবার থেকে শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কম থাকবে বলেই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। দেশ দুনিয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে সকাল এগারোটা থেকে রাত আটটায় বিবি নিউজের পর্দায় নজর রাখুন।